আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেটা মূলত কর্মমুখিতা ততটা শেখায় না। কোনো কোনো ক্ষেত্রে উচ্চ ডিগ্রিধারী লোক কর্মবিমুখ হয়ে পড়ে। আপনার যত ডিগ্রি থাকুক না কেন, আপনার যদি আর্থিক ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান না থাকে, তাহলে আপনি বিফল হবেন, অন্তত আর্থিকভাবে। আসলে মানুষের জীবনে শিক্ষার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা আমি বোধ করি ফাইন্যান্স ম্যানেজমেন্ট সংক্রান্ত শিক্ষা। Budgeting, financial planning, retirement planning, investment, risk management, credit management, সর্বোপরি ফাইন্যান্স ম্যানেজমেন্ট, এই সংক্রান্ত জ্ঞান আপনার ব্যক্তিগতভাবে অর্জিত অর্থের বৃদ্ধিতে দুর্দান্ত ভূমিকা পালন করে। এবং এই জ্ঞান থাকলে আপনি বুঝতে পারেন যে আপনার কিভাবে আর্থিক রোডম্যাপটা তৈরি করতে হবে, ইনকামের কতটুকু আপনার সঞ্চয় করতে হবে, কতটুকু খরচ করতে হবে, কতটুকু বিনিয়োগ করতে হবে, ঋণ নেবেন কিনা, ক্রেডিট কার্ড চালাবেন কিনা, চালালেও কতটুকু। এই যে বিষয়গুলো, এটা যদি আপনি না জানেন তাহলে চাকরি থাকলেও আপনার আর্থিক স্বাধীনতা আসবে না। আমি অনেক মানুষ দেখেছি যে অনেক টাকা বেতন পেয়েছে, কিন্তু অনেক টাকা আবার ঋণ, কারণ তারা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে মনোযোগ দেয়নি, এদিকটাকে অবহেলা করেছে, এই বিদ্যা শেখে নেই। তাই শুধু শুধু ডিগ্রি অর্জন না করে আর্থিক ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান অর্জনটা এখন সময়ের দাবি। Thank you.